মা, মা, তোমার রান্না হলো? আমার কলেজে দেরি হয়ে যাচ্ছে।
এই তো মা আসতেছি, রান্দা হয়ে গেছে।
আছে খবর আছে, বিচার হইব, বিচার হইব হাইসরে মাঠে।
হাত বানবা পাও বানবা মন বানবা কিভাবে, আমি তোমায় ভালোবাসি বুঝাইবো কেমনে।
এই চল, এদের সাথে মুখ লেগে লাভ নেই, এরা হচ্ছে রাস্তার বখাটে ছেলে।
মা, মা, তোমার রান্না হলো? আমার কলেজে দেরি হয়ে যাচ্ছে।
এই তো মা আসতেছি, রান্দা হয়ে গেছে। মা, রাস্তাঘাটে একটু দেখে শুনে চলো, কারো সাথে প্রতিবাদ করো না।
কি যে বলো না মা, তোমার মেয়ে এখন বড় হয়েছে না, কলেজে পড়ে। এখন আমি অনেক বড় হয়েছি, নিজেকে টেক কেয়ার করতে শিখছি। দাও থাকো, আমি কলেজে যাই।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব, তাড়াতাড়ি আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরে খোকন, তুমি আসছো, এত দেরি করছো কেন? পরিষদে যেতে হবে।
দেরি হয়ে গেল।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, ভালো আছেন আপনি?
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো বাবা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমার বাবার নামটা যেন কি?
আব্দুল হাসান।
ও, তুমি হাসানের ছেলে। আচ্ছা ঠিক আছে।
ওই উত্তর পাড়ার।
কিরে মঞ্জু পাগল, কি খবর? খবর আছে, খবর আছে, বিচার হইব, বিচার হইব হাইসরে মাঠে, বিচার হইব।
তখন কোনো কাজ হইব না শালার। আমার খাস আমার পরশ, জীবনে একটা একটা গোলাপ ফুল এনে দিবে আমারে, এটা পর্যন্ত পারলি না ব্যবস্থা করে দিবে।
গোলাপ ফুল আমরাই তো খুঁজে পাইতাছি না, কি কর?
কি কোন ভাই, এই ভাই ব্যাপার নাকি ভাই? খোঁজ লাগা চারপাশে। আর চল দেখে আসি।
কি নাম তোমার?
আমার নাম আমি আপনাকে বলবো কেন?
বললে সমস্যা কি?
প্রয়োজন তো দেখি না।
খুব অহংকার না? নাম জিজ্ঞেস করছি, নাম বলবা। কি নাম বলো?
কোনো দরকার তো প্রয়োজন মনে করেন নাম বলার।
তোমাকে আমার খুব ভাল লাগছে, আমি তোমাকে ভালোবাসি, তুমি এটা বুঝো না?
লাভ নেই তো। না বুঝি না, এসব বুঝে তো আমার লাভ নেই।
আরে আপু, আরে আপু রাজি হয়ে যান। এই হচ্ছে আমাদের এলাকার চেয়ারম্যানের ছেলে মনোয়ার রহমান সহজ।
আর ধরো রাখ, চেয়ারম্যানের ছেলে মন্ত্রীর ছেলে, তাতে আমরা
আরে শুনেন, এরে
কত
কি করব?
বিয়ে করলে কি
কত গেল আর এলো, এরা মন্ত্রীর ছেলে, এদের কোনো লাভ হবে না।
কত চেয়ারম্যানের ছেলে দেখলাম।
চল বাসায় চল, এদের মুখ লাগতে হবে।
ভাই, ভাই আপনার মতো ছেলের অপমান।
শালার ও আমার দিলে আগুন জ্বালায় দিল, তোরা কিছুই করতে পারলি না।
ভাই একটু ওয়েট করেন ভাই, এই মেয়ের আপনার কয়ে দিব আমরা, এটা আমাদের দায়িত্ব, সব
তবুও খাওয়ায় লাভ আছে আমার, ওরা আমার চাই। এই দিলে আগুন জ্বালাই দিছে রে।
হবে, হবে, সব হবে ভাই, আপনার জন্য ভাই আমরা জান দিতে প্রস্তুত।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আরে কোথায় গেছিলেন?
এই তো পরিষদ থেকে আসলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
চেয়ারম্যান সাহেব, এই লোকটা কিন্তু বেশি সুবিধার না।
আরে তুমি এগুলি
ও সামনে যাইতে চাও, তোমার লগে তো আমার একটু কথা ছিল। ওই জায়গায় জায়গায় ফুষ্টি নষ্টি কত কি দেখলাম।
কোন কাকা কি কইবেন? এটা কি কন কাকা আপনি? এটা কোনো কথা কইলেন আপনি?
হাই রে, সাউন্ড করো না, একটু মারলে আসো, মারলে বুঝো নাই ভাই ব্যাপারটা।
কিসের মাল?
তোমার আমি জিনিসটা দেখাইতেছি, তাইলে বুঝো। জিনিসটা হলে ওই যে ওই দিনকে পুকুর পাড়ে মাইয়া লইয়া ফুষ্টি নষ্টি, এই যে দেখেন, এই যে
তোমাকে আমার খুব ভাল লাগছে কাকা। এটা একটা কাম করছেন আপনি কাকা।
দেখছে, এইটা মনে করো যদি মারলে না আসো তোমার বাজানটা দেখাই দিমু, তাইলে মনে করো কাম হয়ে যাব।
কাকা এটা আপনি এটা একটা কথা কইলেন কাকা, আপনি এটা একটা কথা কইলেন, আপনি এটা কইবেন না আপনি, এটা চাটা খাইয়েন।
অনেকদিন ধরে মাল পানি কামাই না তো।
আর কাকা আমার, কাকা আমার,
আর শুনো বাতি যায়,
কাকা আমার আব্বারে কিন্তু কোয়া যাবে না এটা কাকা।
তুমি ওইটা হলে এই চেয়ারম্যানের পোলা, তোমার যা মন চায় তাই করবে। এইগুলি করবো না হলে ওই যে অলি মধ্যে কলি মধ্যে পোলারা, হ্যাঁ হলে কামলা দেখাইবো। তুমি ইয়া করবো না তাহলে করবো কেনা? তুমি চালায় যাও, আমি দেখবানি বিষয়টা।
ওই তো কাকা আমার কিন্তু একবার 12টা বাজাই দিব, আমার কিন্তু বাড়ি রাখবো না আব্বা, কিন্তু আব্বার কিন্তু কোয়েন না কাকা।
না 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 বাজান, তুমি বাজান চিন্তাই করো না, আমি কমু না। আর এটা এই যে আজকে আমি ডিলিট দিয়ে দিব।
হ্যাঁ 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 কাকা, কাকা না ভালো এটা করেন কিন্তু কাকা, আমি কিন্তু টেনশন থাকুম।
আচ্ছা যাও আচ্ছা আচ্ছা, কোনো টেনশন নাই বাজান, তুমি চালায় যাও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 কাকা।
মাঝে মধ্যে আর কি একটু মারলো পানি দিলে। আচ্ছা আসি। হ্যাঁ।
কিরে মঞ্জু পাগল, এ না কে তুই কি করস?
চিনছি তোরে, চিনছি, তুই চেয়ারম্যানের চামচা। বিচার হইব, বিচার হইব, তোর বিচার হইব, বিচার হইব, বিচার হইব, তোর বিচার হইব, বিচার আছে।
আরে দোস্ত, এই রাস্তায় তো আসার কথা, আসে না কেন?
আরে আসবো, ওয়েট কর।
ওই যে তোমার পাখি চলে আইছে।
ছেলে হয়েছে কি হয়েছে, ওরে উচিত শিক্ষা দেবো।
দাঁড়াও ডার্লিং। হাত বানবা পাও বানবা মন বানবা কিভাবে, আমি তোমায় ভালোবাসি বুঝাইবো কেমনে।
আপনি কিন্তু বেশি করতেছেন।
এই সরেন, আপনি কি শুরু করছেন? রোজ রোজ রাস্তার ভিতরে উত্তপ্ত হন। চেয়ারম্যান ছেলে হয়েছেন তো কি হয়েছে? আমরা সাধারণ মানুষকে রাস্তাতে সাধারণ চলতে ফিরতে পারবো না?
আমার জানের জন্য আমি সব কিছু করতে পারি, ওর জন্য আমি সব করতে পারি, সব।
কিসের জান জান লাগাইছেন? এই চল, এদের সাথে মুখ লেগে লাভ নেই, এরা হচ্ছে রাস্তার বখাটে ছেলে।
ফালতু কথা।
কিরে বন্ধু পাগল, কই থেকে আসলি?
বিচার হইব, বিচার হইব, ওই পরে হাসরের মাঠে বিচার হইব।
আচ্ছা রাজাক ভাই, মঞ্জু কাকা পাগল হলো কিভাবে?
ভালো একটা সংসার ছিল, একটা মেয়ে ছিল, ছোট্ট একটা পরিবার ছিল, ভালোভাবে বসবাস করতো। এলাকার কিছু উচ্ছৃঙ্খল ছেলেপেলে আছে, ওনার মেয়ে কলেজে যাইতো আসতো, ওই রাস্তায় ডিস্টার্ব করতো। কিছুদিন পর অনেক অনেক পোলাপান ইমপ্রেজিং করতো। সে যেমন যে পাগল হইলো আর ভালো হইলো না, এখন রাস্তায় রাস্তায় ঘুরে সেই পাগল পাগল অবস্থায়।
সত্যি তাহলে তার জীবনটা অনেক কষ্টের।
হ্যাঁ, তাহলে চল যাই আমরা।
কি খবর, কেমন আছো তোমরা? ওয়ালাইকুম আসসালাম। বসো বসো, ভালো আছো সবাই?
স্যার কেমন আছেন?
হ্যাঁ, পড়াবো না, সাময়িক যে বিষয়টা এই যে ঘটে গেল, এর উপরে আমরা কিন্তু একটা নতুন দেশ পেয়েছি, কি বলো?
ঠিক আছে স্যার।
তো সেই হিসাবে দেখো, এই আবু সাইদ ও কিন্তু অন্যায়ের সাথে আপোষ করে নাই, ওর রক্তটাকে সামনে মানুষের জনগণের জন্য উৎসর্গ করছে।
হ্যাঁ স্যার।
এই জন্য কখনো তোমরা এই অন্যায়ের কাছে মাথা নত করবে না, সবসময় নীতি ঠিক রাখবে।
জি স্যার।
কি ব্যাপার তামান্না, তোমার কি হয়েছে? তুমি দেখি ক্লাসে মনে মনে বসতেছে না, কি হয়েছে তোমার? কদিন ধরে দেখতেছি মন টন খারাপ।
স্যার আমি একটা কথা বলবো, ওর মনটা আসলে অনেকটা খারাপ
হ্যাঁ, কি হয়েছে?
স্যার। ওই চেয়ারম্যানের ছেলে <clears throat> আমাদের আজকে অনেক দিন ধরে উত্তপ্ত করতেছে স্যার। আপনার সাথে তো চেয়ারম্যানের সাথে ভালো একটা সম্পর্ক আছে, যদি একটু বুঝিয়ে বলতেন আমাদের এরকম ডিস্টার্ব না করতাম, ঠিক মতো কলেজ আসতে পারতাম স্যার, পড়তে পারতাম। ওর কারণে আমরা কিন্তু কোনো কিছু করতে পারতেছি না। ও তো কি বলবো স্যার।
আসলে আসলে তামান্না, আমি কি করব বলো? আমাদের হাত পাও যে বাধা, আমাদের স্কুলের যে সভাপতি সেটা ওই চেয়ারম্যান সাহেব। এখন আমি যদি ওই চেয়ারম্যানের ছেলের বিরুদ্ধে অ্যাকশন নিতে যাই, তাহলে দেখবে আমার চাকরিটাই থাকবে না।
স্যার দেখেন না, আপনি আমার বাবার মতন, কিছু একটা যদি করতে পারেন।
তামান্না, আসলে আমি কি করব, সমাজ ব্যবস্থা যে এমন। ঠিক আছে, তুমি একটা কথা বলি তামান্না, কিছু মনে করো না, ঠিক আছে? কালকে থেকে তোমরা আমার কাছে আর প্রাইভেট পড়তে এসো না, আমি তোমাদেরকে আর প্রাইভেট পড়াতে পারবো না, মনে কিছু নিও না তামান্না। করেন
স্যার কিছুক্ষণ আগে কি পড়াইছিলেন? অন্যায়ের কাছে মাথা নামাবো না। আপনি তো অলরেডি নয়ে আছেন, আপনি আমাদের নীতির কথা শিখাচ্ছেন, আপনি আগে নীতি শিখেন। আর এখানে আপনার কাছে প্রাইভেট পড়া দুরস্ত, আপনার কাছে আসলাম তা আমার বাবা নাই বলে আপনার কাছে আসছে।
আমাকে ভুল বোঝো না তুমি, আমি পরিস্থিতির শিকার।
এখন কি করব আমি, এদের কাছে বললে তো কোনো লাভই হইল না।
দেখ আমার নামে এখানে একটা কথা বলি, এদের কাছে বলে লাভ নেই, এরা সব সমাজের কাছে নীতির কাছে বিক্রি করা। শোন আমার নাম, একটা কথা শোন, আমি শুনেছি চেয়ারম্যান লোকটা নাকি অনেক ভালো, তুই বরং একটা কাজ কর, আন্টি নিয়ে যা, চেয়ারম্যান কিন্তু ন্যায়ের পক্ষে আছে।
তুই ঠিকই বলেছিস। মা, মা, গেটটা খুলে দাও। মা, মা,
কি রে মা, তুই কান্দাছস কেন? কি হয়েছে তোর? ক আমার কাছে, কি হয়েছে?
তোমাকে তো বলা হয় নাই, প্রত্যেকটা কলেজে যাওয়ার সময় চেয়ারম্যানের বকাইটা ছেলে আমাকে আবল তাবল কথা বলে, আমাকে অনেক ডিস্টার্ব করে। জানো, আজকে আমার হাত ধরে টান দিয়েছে।
কি চেয়ারম্যানের ছেলে তোর হাত ধরে টান দিছে? কেন? চেয়ারম্যান তো ভালো মানুষ, ছেলের এত বড় সাহস। আমি আজই যাবো চেয়ারম্যানের বাড়ি, দেখি চেয়ারম্যান কি বিচার করে। চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব বাড়ি আছেন?
হ্যাঁ, ও ভাবি বসেন, আপনি বসেন, আমি আসতেছি, বসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসেন। হ্যাঁ ভাবি, কি জন্য আসছেন বলেন?
বলতে চাইছিলাম কি, মানে আমার মেয়েটা কলেজে যায়, আপনার ছেলে খুব বিরক্ত করে, আবার নাকি হাত ধরে টানাটানিও পারছে আজকে।
বলেন কি আপনি এত অধপতন?
হ্যাঁ, আপনি এর একটা বিচার করেন।
না না, বিচার তো অবশ্যই করব।
আমার মেয়েটা ভয়তে কলেজেই যাইবার পারতাছে না।
না না না, আপনার মেয়ে কলেজে যাবে, আমি এর ব্যবস্থা করছি।
ভালো লাগলো এই জায়গাটা এসে।
সেদিন পর তোরা উত্তপ্ত করে না, বেশ ভালোই আছে তাই না রে?
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই।
একটু রাখ, একটু পাশে রাখ, একটু রেস্ট নে।
হ্যাঁ, অবশ্যই অনেক কমন।
কি সুন্দরী অহংকারী মায়া তামান্না, এই গালে ওই দিন থাপ্পড় দিছিলা মনে নাই? দাউ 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 কইরা জ্বলতাছে ওই আগুন। আজকে কই যাবা?
এই ওয়াকাটে তুই আজকে এরকম করছিস কেন রে?
ফাইজলামো পাইছেন?
সেদিনকে তো শিক্ষা হয় নাই?
আমার ডার্লিং রে আমি যেমন চাই তাই করুম, তুই কারা?
এই
ডার্লিং, কিসের ডার্লিং
হ্যাঁ
ফাইজলামি, ভদ্রভাবে কথা বলবেন।
লাগাইছস? হ্যাঁ, ফাজলাম লাগাইছস, রোজ জায়গা জায়গা দাঁড়িয়ে আমাদের সাথে এরকম করছিস, আমাদের ঠিকমতো কলেজ যাইতে দিস.
এই বিচার হইব, বিচার হইব, হাইসরে মাঠে বিচার হইব।
আরে নিয়ে চল।
ছাড়েন।
কই কই ওর আজকে বাঁচা নাই, ওর বিচার আছে,
ওরা তুলে নিয়ে যাচ্ছে। ছাড় শয়তান, কি করছিস তুই বেয়াদব, ছাড়, বাঁচাও, ছাড় শয়তান, এই শয়তান ছাড়।
ওর বিচার হইব, ওর বিচার হইব।
এসব কি হচ্ছে? ছাড় আমার হাত ছাড়।
আমার ভাইয়া তামান্না কই? কই ওর বিচার? এই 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 ছাড়, ছাড় বলছি, ছাড়, ধরছে।
থাপ্পড়ের জাল আমি এখনো ভুলি নাই, তোর আমার ভালো বাড়ি নিয়ে যাবো।
তোর বিচার হইব, বিচার হইব, তোর বিচার হইব, তোর ছাড় না।
পাগল পাগল, তোরা আমার কিন্তু চিনস না, আমি চেয়ারম্যানের পোলা, তোকে দেখে দিমু।
এই তুই চেয়ারম্যানের ছেলে বলে এলাকায় অনেক আকাম কুকাম করেছিস, এখন আর করতে পারবি না। এখন চেয়ারম্যানের কাছে নিয়ে যাব। এই চেয়ারম্যান যদি বিচার না করতে পারে তোকে আমরা থানায় নিয়ে যাব। চল।
বিচার হইব, ওর বিচার হইব, ওর বিচার হইব। মারি মারি, তুই তো ভয় পাস নাই বা? হ্যাঁ, তুই ভয় পাস নাই?
এই তোর তো কিছু হয় না তামান্না।
তোর বাপ নাই দিকে কি হয়েছে? আমি আছি, আমি তোর বাপ। আমার কাজল রে ওরা মাইরা ফেলেছে এইভাবে, সেই থেকে আমি তোগো মুখে আমি কাজল রে দেখি, তুই আমার কাজল। চল মা, তোর ভাই বসাই দিই মা, চল।
আপনি কোনো চিন্তা করবেন না।
চেয়ারম্যান সাহেব সর্বনাশ হয়ে গেছে,
আরে কি বলিস তুই, কিসের সর্বনাশ?
কঠিন সর্বনাশ হয়ে গেছে চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ বলো বলো, এভাবে করছো কেন তুমি?
আপনার পুলারে ধরে নিয়ে আসতেছে,
হ্যাঁ কি জন্য, কি জন্য তুমি কই যাও, এরকম করতেছো কেন?
অবস্থা খুব খারাপ। আমার পেটে একটু চাপ দিছে, আমি একটু দুই নম্বর কামড়ে একটু হাইরে আসি।
কি আশ্চর্য, কি আশ্চর্য।
আপনি একটু দেখেন, আপনি একটু দেখেন হুজুর।
আচ্ছা যাও যাও যাও, তুমি যাও।
চেয়ারম্যান সাহেব একদম ঘটনাস্থল থেকে ধরে নিয়ে আসছি।
আপনারা সবাই থামেন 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 থামেন, সবাই থামেন, একজন একজন করে বলেন। আচ্ছা বলেন কি হয়েছে?
চেয়ারম্যান সাহেব আমার কথা শুনুন। আজকে যে পরিস্থিতি হইব আমি কখনো কল্পনা করব না। আমার বান্ধবী আর আমি পার্কে বসেছিলাম, আপনার এই বকাটের ছেলে আজকে যা করেছে কি বলবো ভাষায় প্রকাশ করার মতো না। আজকে ওকে উঠিয়ে নিয়ে গিয়ে সম্মানহানি করার চেষ্টা করেছে।
বাবা বিশ্বাস করো সব মিথ্যা কথা, এগুলা সব মিথ্যা কথা বলতেছে।
চুপ, একদম চুপ।
কথা বলবা না। আজকে যদি এই মঞ্জু যদি পাগল না থাকতো, ওরে বাবা কাকা পাগল হয়েছে কি এমনি এমনি না, আজকে যদি এই মঞ্জু কাকা না থাকতো তাহলে আমার বান্ধবী কোনো রক্ষা করতে পারতাম না।
এতগুলি মানুষ মিথ্যা বলে?
আজকে এই মাথাটা আপনার এই বকাটার ছেলে ফাটিয়ে দিয়েছে, তারপর আমার বান্ধবীকে রক্ষা করার জন্য আজকে এই পাগলটাই পাশে ছিল, আর কেউ ছিল না। আজ চরম বিচার চাই।
আইন সবার জন্য সমান, আমি ওর যথাযথ শাস্তির ব্যবস্থা করব, আপনারা একটু ধৈর্য ধরুন।
বিচার হইব, বিচার হইব, হাইসেরও বিচার হইব।
হ্যালো ওসি সাহেব, আমার বাসায় একটু ফোর্স পাঠান, একজন আসামিকে ধরে নিয়ে যেতে হবে।
বাবা এবার কর মতো আমার মাফ করে দাও বাবা।
না না না, তোমাকে মাপের কোনো উপায় নেই, যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
বাবা।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, আসতে বলেছিলেন।
ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান সাহেব, এ না দেখে আপনার ছেলে
আমার ছেলে হলে কি সে আইনের ঊর্ধ্বে? ওকে নিয়ে যান।
জুয়েল, ওকে নিয়ে চলো।
জি স্যার. Okay sir. Okay sir.
Chairman সাহেব আসি তাহলে, আসসালামু
বাবা
চল
আলাইকুম।
বাবা বাবা বাবা।
চল চল।
আপনারা সবাই শুনুন, আমি চাই শুধু আমার এই ইউনিয়ন নয়, সারা দেশে অন্যায়ের বিরুদ্ধে আমরা সবাই সোচ্চার থাকব। ইভটিজিং, মাদক এদেশ থেকে নির্মূল করতে হবে। আপনারা সবাই এগিয়ে আসুন, আমরা সবাই অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হই, প্রতিরোধ গড়ে তুলি। আজ এই মঞ্জুর পাগল যা করেছে আমরা সুস্থরা তা করতে পারিনি। কে চেয়ারম্যানের ছেলে, কে এমপির ছেলে দেখার বিষয় না, আমরা সবাই মিলে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব।